আমরা এসেছি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার খলিশাকুন্ডি ইউনিয়নের সিলিমপুর ব্লকে। তো এখানে সরজমিনে পরিদর্শন করে যেটা প্রতীয়মান হচ্ছে যে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষে কৃষকরা যথেষ্ট পরিমাণ ঝুঁকেছে। এর কারণ হলো কি, গ্রীষ্মকালীন পেঁয়াজটা উচ্চ ফলনশীল, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি বা ছয়টিতে এক কেজি হয়ে যাচ্ছে এবং এটা চাষ খরচ তুলনামূলকভাবে মুড়ি চাষের তুলনায় খরচ কম এবং লাভ বেশি। আরেকটি বিষয় হলো, এটা এমন এক সময় হারভেস্টিং হয় যখন বাজারে পেঁয়াজের মূল্য অধিক থাকে। আর গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষে সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং প্রণোদনা দেওয়া হচ্ছে এবং এই সমস্ত কারণে কৃষকরা উচ্চ ফলনশীল এই জাতটি, বিশেষ করে নাসিক অ্যান্ড রেড, এটা চাষে উদ্বুদ্ধ হচ্ছে এবং আশা করা যাচ্ছে যে এই পেঁয়াজ চাষে বাংলাদেশের পেঁয়াজের যে কিছু ঘাটতি থাকে সেটা আর থাকবে না এবং পেঁয়াজ আমদানি করা প্রয়োজন পড়বে না। আসলে পেঁয়াজ, বিশেষ করে গ্রীষ্মকালীন পেঁয়াজটা কিন্তু কিছু টেক কেয়ার, যত্ন নিতে হয় এই কারণে যে এটা যখন চারা রোপণ করা হয় তখন বৃষ্টি থাকে এবং চারা রোপণ এবং চারা জমি, চারা বীজ, বীজ থেকে চারা উৎপাদন এবং চারা রোপণ ওই সময়টা অনেক পরামর্শ দেওয়া হয় যাতে কোনো প্রকার ছত্রাক রোগে আক্রান্ত হতে না পারে, বিশেষ করে রোগ পোকামাকড়, এবং সঠিকভাবে যাতে কৃষকরা সেটা উৎপাদন করতে পারে সব ধরনের পরামর্শ দেওয়া হয়। এবং বিশেষ করে এটা অত্যন্ত সেন্সিটিভ একটি ক্রপ এবং অনেক ক্ষেত্রে দেখা যায় কৃষকরা এর জন্য শেড তৈরি করতে হয়। তো এ সমস্ত সব কিছুর ক্ষেত্রে আমাদের মাঠ পর্যায়ে যারা কর্মকর্তারা আছেন তারা সার্বক্ষণিক নিয়োজিত থেকে পরামর্শ দিয়ে থাকেন।